মাধ্যমিকের রেজাল্ট প্রকাশিত হয়েছে কিন্তু এ মাসের 2 তারিখে এবং আমাদের রাজ্যের বেশিরভাগ স্কুলেই মাধ্যমিক পাশ করা ছাত্রছাত্রীদের ক্লাস 11-এ নিজেদের পছন্দ মতো বিষয় নিয়ে ভর্তির প্রক্রিয়াও কিন্তু শেষ হয়ে গিয়েছে। এবং যেটা শোনা যাচ্ছে এ সপ্তাহ বা আগামী সপ্তাহ থেকে স্কুলে স্কুলে অনলাইন ক্লাসও কিন্তু চালু হয়ে যাবে। কিন্তু এখনও পর্যন্ত বোর্ডের তরফ থেকে কিন্তু বাংলা এবং ইংরেজি এই দুটো পাঠ্য বই কিন্তু ছাত্রছাত্রীদের বিনামূল্যে স্কুল থেকে দেওয়া হয়, সে বইয়েরও কোনো খবর নেই। আর নতুন সিলেবাসের সায়েন্সের বইগুলো অ্যাভেলেবেল থাকলেও বাকি বিশেষ করে আর্টসের ছাত্রছাত্রীদের যেহেতু অনেকটা করে সিলেবাসের চেঞ্জ হয়েছে, তাদের কিন্তু এখনও নতুন সিলেবাসের বই প্রকাশ হয়নি, বেশিরভাগ জায়গায় কিন্তু হাতে পায়নি। তার জন্য ছাত্রছাত্রীরাও চিন্তায় রয়েছে। তার কারণ কি, বোর্ডের দেওয়া গাইডলাইন্স অনুযায়ী বোর্ড কিন্তু বলেছে সেপ্টেম্বর মাসের 30 তারিখের মধ্যে ফার্স্ট সেমিস্টারের পরীক্ষা কিন্তু শেষ করতে হবে, আর তার রেজাল্ট বেরিয়ে যাবে অক্টোবরেই এবং নভেম্বর মাস থেকে সেকেন্ড সেমিস্টারের কিন্তু পড়া চালু করে দিতে হবে, যে পরীক্ষা হবে মে মাসের এই মার্চ মাসের প্রথম সপ্তাহে। তা এই জায়গায় দাঁড়িয়ে এখন মে মাসের ধরতে গেলে শেষ, হাতে জুন, জুলাই, আগস্ট 3 মাস, তারপরেই সেপ্টেম্বরে শুরু হয়ে যাবে দ্বিতীয় সপ্তাহ থেকে ফার্স্ট সেমিস্টারের পরীক্ষা, যেটা কিন্তু স্কুল MCQ এর ওপর নেবে। ছাত্রছাত্রীরা কিন্তু যথেষ্ট চিন্তায়, অভিভাবকরাও চিন্তায় আছে নতুন বই কবে পাবো, বোর্ডের কি গাইডলাইন্স রয়েছে বা বোর্ড কি বলছে, আজ এই ভিডিওতে জানাবো। তাই ভিডিওটি সম্পূর্ণ শেষ পর্যন্ত দেখতে হবে এবং সকল একাদশ শ্রেণীর ছাত্রছাত্রীদের জন্য আমরা একটা গুড নিউজ দিতে চাই। তোমাদের বাংলা এবং ইংরেজির নতুন সিলেবাসের সেমিস্টার 1-এর সমস্ত নোটস তৈরির কাজ কিন্তু শেষ, খুব শীঘ্রই সেই ভিডিও আসবে। আর আর্টসের যে নোটসগুলো আমি দিয়ে থাকি, রাষ্ট্রবিজ্ঞান, শিক্ষাবিজ্ঞান, দর্শন, ইতিহাস, ভূগোল, সংস্কৃত, এই বিষয়গুলোর কাজ চলছে। আশা করছি সেগুলো আগামী মাসের মধ্যেই তোমাদের সামনে কিন্তু তুলে ধরতে পারবো। তো যারা সেই ভিডিওগুলোর জন্য অপেক্ষা করছো তার জন্য তো চ্যানেলের সঙ্গে যুক্ত থাকতে হবে। আর যদি নতুন কেউ ভিউয়ার্স হয়ে থাকো, তোমাদের কাছে অবশ্যই অনুরোধ রইল ফার্স্ট সেমিস্টারের to the point short question পেয়ে যাওয়ার জন্য যদি চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব না করা হয়ে থাকে, তোমাদের কাছে অবশ্যই অনুরোধ রইল চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করে দেওয়ার জন্য, যাতে আগামী দিনে কোনো রকমের ভিডিও এবং আপডেটস তোমাদের মিস না হয়। দেখো, বোর্ড বলছে বাংলা এবং ইংরেজির পাঠ্যপুস্তক ছাপানোর কাজ শেষ এবং স্কুলে স্কুলে খুব শীঘ্রই সেগুলো কিন্তু পৌঁছে যাবে। কিন্তু আমাদের রাজ্যে তথা সমগ্র দেশে এখন কিন্তু লোকসভার ভোট চলছে এবং ভোটের কাজের জন্য যেহেতু স্কুলগুলোকে ভোটিং সেন্টার বা আধা সামরিক বাহিনী তারা এসে থাকছে, সেই কাজে ব্যবহার করা হচ্ছে, তার জন্য কিন্তু একটু ডিলে হচ্ছে। তবে বোর্ডের তরফ থেকে আশ্বাস দেওয়া হয়েছে খুব শীঘ্রই ছাত্রছাত্রীদের হাতে বোর্ডের তরফ থেকে যে বাংলা এবং ইংরেজির বই তারা দিয়ে থাকে সেই বইটা খুব শীঘ্রই ছাত্রছাত্রীদের হাতে তুলে দেবে।
এটা তো গেল বোর্ডের বই। আসা যাক বাকি বইয়ের কথায়। বাকি বইয়ের ক্ষেত্রে বোর্ডের কাছে কিন্তু বিভিন্ন সংস্থার থেকে যেহেতু নতুন সিলেবাস অনেক জিনিস অ্যাড হয়েছে, সেই জিনিসগুলোর কথা মাথায় রেখে বোর্ডের কাছে কিন্তু অনেক প্রকাশনা সংস্থা তাদের কিন্তু বোর্ডের মানে বইয়ের কপি পাঠিয়েছে। তারা টিবি নম্বর অর্থাৎ টেক্সট বুক নম্বর বা সিরিয়াল নম্বরের জন্য অপেক্ষা করছে। কিছু কিছু কোম্পানিকে কিন্তু টিবি নম্বর দিয়ে দেওয়া হয়েছে এবং কিছু কিছু কোম্পানির এখনও টিবি নম্বর দেওয়া বাকি রয়েছে, যেটা বোর্ড বলছে এই সপ্তাহেই তারা দিয়ে দেবে এবং খুব শীঘ্রই আগামী সপ্তাহ বা জুন মাসের প্রথমের মধ্যেই ছাত্রছাত্রীরা টেক্সট বই হাতে পেয়ে যাবে। এটা কিন্তু বোর্ডের লাস্ট আপডেট নোটিশ মারফত কিন্তু বোর্ডের তরফ থেকে কিন্তু এটা জানা গেছে। তবে বোর্ড কিন্তু এটা বলেছে বেশ কিছু সংস্থাকে ইতিমধ্যেই টিবি নম্বর দিয়ে দেওয়া হয়েছে এবং তাদের বইগুলো মার্কেটে কিন্তু অ্যাভেলেবেল হয়ে গেছে। যেমন আমার হাতে রয়েছে ছায়া প্রকাশনীর বই, তোমরা দেখতে পাচ্ছ বইগুলো এখানে দেখো, আমার হাতে বই রয়েছে সেমিস্টার ওয়ানের। তোমাদের একটু জুম করে আমি ছবিটা দেখিয়ে দেবো। তিনটে বই আমার কাছে আপাতত রয়েছে, রাষ্ট্রবিজ্ঞান, শিক্ষাবিজ্ঞান, ইতিহাসের বই বেরিয়ে গেছে ছায়া প্রকাশনীর। যারা মনে করছো ছায়া প্রকাশনীর কিনতে আগ্রহী কিনতে পারো, তবে আমি বলবো স্কুলের বুক লিস্টের অপেক্ষা করো। তোমাদের স্কুল যে টেক্সট বুক বলবে সেই টেক্সট বুকই কিন্তু তোমাদের কিনতে হবে। আমরা টেক্সট বইগুলোকে কালেক্ট করে রেখেছি এই কারণে আমরা বিভিন্ন সংস্থার টেক্সট বই কিন্তু প্রত্যেক বছর কালেক্ট করি, কারণ আমরা নোটসগুলো তৈরি করি কিন্তু এই টেক্সট বইয়ের ওপর বেস করে। আমাদের যে টিচাররা আছেন তারা টেক্সট বইকে গুরুত্ব দিয়েই নোটস তৈরি করেন। আর এবছর তো গুরুত্ব আরও বেশি দিতে হবে, তার কারণ শর্ট কোশ্চেনে ফার্স্ট সেমিস্টার পরীক্ষা, সেখানে খুঁটিয়ে খুঁটিয়ে প্রশ্ন করতে হবে। বিভিন্ন টেক্সট বই যেগুলো বোর্ডের অ্যাপ্রুভাল পেয়েছে তাদের টেক্সট বই আমরা আপাতত ছায়া প্রকাশনীর সমস্ত টেক্সট বই কালেক্ট করে নিয়েছি। অন্যান্য সংস্থা যখনই বেরিয়ে যাবে তাদের বইগুলো কালেক্ট করে, যেহেতু আমরা অনেক আগে থেকেই নোটস তৈরির কাজ শুরু করে দিয়েছি, ছায়া থেকে কিছু প্রশ্ন অ্যাড হবে, অন্যান্য সংস্থা যখন বই বেরাবে সেখান থেকেও আমরা কিন্তু প্রশ্নগুলো কিন্তু অ্যাড করতে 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 যাব। তার জন্যই তোমাদের বললাম আমাদের সামনের মাস অবধি সময় লাগবে, কারণ আমরা তোমাদের কম্প্যাক্ট নোটস দিয়ে দেবো যার জন্য। তো এই বইগুলো কলেজ স্ট্রিট থেকে আমি সংগ্রহ করেছি। তোমরা তোমাদের আশেপাশের দোকানে কিন্তু বলতে পারো বইগুলোর কথা যে ছায়া প্রকাশনের বই বেরিয়ে গেছে, যদি কেউ কিনতে চাও সেই ক্ষেত্রে তোমরা নিজেদের আশেপাশের বইয়ের দোকানে গিয়ে কথা বলতে পারো, তারা কিন্তু তোমাদের মার্কেট থেকে বইগুলো আনিয়ে দেবে। কারণ সকলে তো কলেজ স্ট্রিটে আসা সম্ভব নয়, তার জন্যই তোমাদের এটা জানিয়ে রাখলাম। অনেকে বারবার প্রশ্ন করছিলে টেক্সট বুক নিয়ে, তাই টেক্সট বুকের এটা একটা আপডেট ছিল যেটা তোমাদের সামনে তুলে ধরলাম। তোমরা কমেন্ট করে জানিও তোমরা কতটা এক্সাইটেড। তবে হ্যাঁ, ইংরেজির আপন ওয়েস্টমিনস্টার ব্রিজের সম্পূর্ণ বাংলায় কবিতাটা বুঝিয়ে দিয়ে সেখান থেকে গুরুত্বপূর্ণ এমসিকিউগুলো আমি কিন্তু উত্তরসহ তোমাদের সামনে তুলে ধরেছি, যার ভিডিও চ্যানেলে কিন্তু আছে। আমি এই ভিডিওর সঙ্গে অ্যাটাচ করে দিচ্ছি লিঙ্ক, তোমরা চাইলে দেখে নিতে পারো, ডেসক্রিপশানে পেয়ে যাবে, এন্ড স্ক্রিনে পেয়ে যাবে, আই বাটনে পেয়ে যাবে, সেখান থেকে অবশ্যই দেখে নিতে পারো। আশা রাখছি যে এই সপ্তাহের শেষ বা আগামী সপ্তাহের শুরুতেই বাংলা এবং ইংরেজির সম্পূর্ণ নোটসটা তোমাদের সামনে তুলে ধরা। তো দেখা হচ্ছে তোমাদের সঙ্গে তখন, তার জন্য অবশ্যই তোমাদের কিন্তু চ্যানেলের সঙ্গে যুক্ত থাকতে হবে। তো দেখা হচ্ছে তোমাদের সঙ্গে আগামী দিন অন্য কোনো বিষয়, অন্য কোনো ভিডিও নিয়ে। ততদিন সকলে ভালো থেকো, সুস্থ থেকো।